Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, ভালোভাবে পড়াশোনা করছো তো? তাহলে আমি তোমাদের একটা গল্প বলি, শোনো মন দিয়ে, পুরো ভিডিওটা দেখতে থাকো। তা একটা পুকুরে আমি ছবি দিয়েছি, এখানে একটা 1000 রকমের বুদ্ধির মাছ বাস করতো আর একটা 100 রকমের বুদ্ধির মাছ বাস করতো, আর সাথে থাকতো একটা ব্যাঙ। যখন প্রচণ্ড গ্রীষ্মকাল চলছে, জলাশয়ের জল শুকিয়ে আসছে, তখন ব্যাঙ বলল, বন্ধু চলো আমরা বিপদের সময় পালিয়ে যাই, কারণ জেলেরা মাছ ধরবে। কালকে আমি ওদের আলোচনা শুনছিলাম পুকুরের ধারে বসে। হাজার বুদ্ধি বলে উঠল যে আমার হাজার রকমের বুদ্ধি আছে, আমাকে ধরতেই পারবে না। 100 বুদ্ধির মাছটি বলে উঠল, আমার 100 রকমের বুদ্ধি আছে, আমাকে ধরতেই পারবে না। ব্যাঙ বলল, বন্ধু আমার তো আর বেশি বুদ্ধি নেই, আমার একটাই বুদ্ধি, বিপদের সময় পালিয়ে যাওয়া। তাই ব্যাঙ পালিয়ে গেল। আর পরদিন জেলেদের হাতে ধরা পড়ল। আর ধরা পড়ার পরে অবস্থা যা হলো সে তো বুঝতেই পারছো তোমরা। ব্যাঙ রাস্তা ধারের পাশের জলাশয় থেকে লক্ষ্য করলো কীরকম বন্ধুদের অবস্থা। বলল, ভগবান তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুমি আমার একটাই বুদ্ধি দিয়েছো। সেরকম সমাজে আমাদের 100 বুদ্ধি, 1000 বুদ্ধি আর এক বুদ্ধির মানুষ দেখা যায়। তো হাজার রকমের বুদ্ধি অন্যদেরকে ঠকায়, 100 রকমের বুদ্ধি যাদের আছে তারাও বেশ ঠকায় অন্য মানুষদেরকে, কিন্তু একটা বুদ্ধি যাদের আছে তারা বিপদের সময় পালিয়ে যায় এবং তাদের একটাই বুদ্ধি। তো 100 বুদ্ধির 1000 বুদ্ধির মানুষগুলো এরকম ভগবানের কাছ থেকে একদিন শাস্তি পাবে। আর এক বুদ্ধি সম্পন্ন মানুষগুলো, সহজ সরলগুলো, মেহনতি মানুষ যারা, তারা একটা বুদ্ধি দিয়ে কাজ করে, ঈশ্বর তাদের উপর আশীর্বাদ বর্ষণ করে। তো তোমরা এই ভিডিও থেকে শিখলে তো, এটা ঈশপের গল্প থেকে আমি তুলে ধরলাম। এই ঈশপ লোকটা ছিল গ্রিক দেশের একজন কৃতদাস, ইনি ছিলেন শিক্ষকের শিক্ষক। তাই আমি এই গল্পটা তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আর সামনেই পরীক্ষা, পরীক্ষাগুলো মনোযোগ দিয়ে দাও। দ্বিতীয় পর্বের মূল্যায়ন, কোনো পরীক্ষায় খাটো নয়, এ কথা ভেবে কাজ করো। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আর অসংখ্য অসংখ্য আমি তোমাদের উপর ধন্যবাদ জানাই।